আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকের জন্য আমাদের অফারের শোরুমটার মধ্যে কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা নজর দেখাবো। আগামীকাল আপনারা শোরুমে আসলেই কালেকশন নিতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আগামীকাল 650 টাকায় থাকবে লাক্সারি পার্টি ড্রেস। কি বলো, 650 টাকায় লাক্সারি পার্টি ড্রেস থাকবে। তো আমি এখানে দেখাই কি পরিমাণে কালেকশন আসছে। এই মাশাল ড্রেস, এই ড্রেসটা খুলো, এই ড্রেসটা, এই মাশাল ড্রেস বর্তমানে যেটা সবচেয়ে ভাইরাল। এই মাশাল ড্রেসগুলো আপনারা বাইরে থেকে 1500-1600 টাকা দিয়ে মাশাল নেন, কিন্তু আমরা পূর্ণিমা শাড়িও মাশাল দিচ্ছি আপনাদেরকে। আমরা পূর্ণিমা শাড়িও মাশাল দিচ্ছি, যেটার প্রাইস থাকবে কত টাকায়? 1500, 700 টাকায় মাশাল।
মাত্র 700 টাকায়,
এটা আগামীকালকের যে একটা বেস্ট অফার। এই যে দেখেন দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে মাশালের সবচেয়ে আপডেট কালেকশন। এগুলা আমরা এগুলা মাত্র কত টাকায় দিচ্ছি?
মাত্র 700 টাকা,
700 টাকা। হ্যাঁ, এগুলো একদম নতুন শিপমেন্ট, এগুলোর মধ্যে আরও ডিজাইন থাকবে। প্লাস আমাদের এই যে এখানে দেখেন, এটা কত? এই যে 750-এর আরেকটা মাশালের ডিজাইন। কি পরিমাণের কালেকশন যে আগামীকাল থাকবে আপনাদের জন্য, আপনারা শোরুমে না আসলে বুঝবেন না। এই যেটা পার্পলের মধ্যে, এটা নিচের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ, এই যে নিচের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করে। যে গলার প্যানেল দেখেন, প্যান্ট এটা, এই যে নিচের প্যানেল, এটা প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত টাকায়?
750 টাকা,
750, 750 টাকায়। লাহোরি বুটিক্সও কিন্তু থাকবে আগামীকাল। লাহোরি বুটিক্স একটা দেখাও, অনেক মানে অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল। আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি যে এই কালেকশনগুলো আগামীকাল শোরুমে আসলে নিতে পারবেন। যে লাহোরি বুটিক্স, স্টোন আর হচ্ছে মিররের কাজ করা লাহোরি বুটিক্স, এগুলা কটনের মধ্যে। এই যেটা প্যান্ট, এগুলোর দোপাট্টাও কিন্তু অনেক গর্জিয়াস। এই যেটা দোপাট্টা, দোপাট্টা অনেক গর্জিয়াস কাজ। এই যে অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1000 টাকায় থাকবে লাহোরে।
1000 টাকা,
এবং 650 একটা লাক্সারি ড্রেস দেখাই, অনেক কালেকশন, আমি জাস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এই ড্রেসটা আগামীকাল, এই যে লাক্সারি শিফনের, এটা কি 3 পিস না 4 পিস?
4 পিস,
এটা 4 পিস কালেকশন, ইনার সহ, মানে ইনারও এক্সট্রা ভাবে নিতে হবে না। এটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে, ইনারে কাপড় দেওয়া ছাড়া এখানে সিকোয়েন্সের সুতার কাজ করা।
এই জামার মধ্যে ইনারে কাপড় দেওয়া আছে
এই ড্রেস থাকবে আগামীকাল আপনাদের জন্য মাত্র 650।
650 টাকায়,
দোপাট্টাও কাজ করে, যে দোপাট্টা হচ্ছে কটনের মধ্যে, এটা দোপাট্টা, এগুলোর মধ্যে কালার থাকবে অনেক। আর এখানেও দেখেন প্রচুর পরিমাণে, এখানে লাক্সারি শিফন একটা ড্রেস দেখো, ওই যে এখান থেকে। এগুলো হচ্ছে 3000 3200 টাকা দিয়ে লাক্সারি শিফনের ড্রেসগুলো আপনারা নেন, কিন্তু আমরা কত টাকা দিচ্ছি এগুলা? 2500 না 3000?
মাত্র 1700 টাকায়,
1700 টাকায় থাকবে। দেখেন শিফনের মধ্যে গর্জিয়াস, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, 3 পিস কালেকশন।
2 পিস
যে নিচের প্যানেলের বর্ডারটা দেখেন, সব গর্জিয়াস কাজ করার। দোপাট্টাও সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। এটার প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। এখানে অনেক কালেকশন, যেগুলো সব ১৭০০ টাকার অফার। এখানে অনেক কালেকশন, এই যে গুজরাটি ড্রেসের, এই যে লাহোরি ড্রেসের এখানে আরো অনেক কালেকশন আছে। আর এখানে আমি আরেকটা ড্রেস দেখাই, এটা দেখো, ও আর এর ড্রেসটা কোথায় নতুনটা? ওইটা একটা নাও। হ্যাঁ, এই যে দেখেন, এটা বিবেক ড্রেস, এগুলো ১৫০০-১৬০০ টাকার বিবেক, ১৫০০-১৬০০ টাকার বিবেক।
এটা ওই করি আগে।
এগুলো এই যে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মানে সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করে, যেখানে লোগো দেওয়া থাকবে বিবেকের। আমরা এটা কত টাকায় দিচ্ছি? এটা ৯০০ টাকায় থাকবে।
মাত্র 900 টাকায়।
১৬০০ টাকার বিবেক, এটা আগামীকাল অফারে পাবেন আমাদের শোরুমে ৯০০ টাকায়। যে দোপাট্টার কাজ, ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা দোপাট্টা, অনেক সুন্দর। আর আরেকটা ড্রেস দেখাই, প্রিমিয়াম, এটা একটা প্রিমিয়াম কটনের ড্রেস, এটা অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা দেখলে এটা প্রেমে পড়ে যাবেন, এটার মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন আছে। এটা আমরা লাইভে ডিটেলসে দেখাইছি, আমাদের পেজে ঘুরলে আপনি দেখতে পারবেন। যেখানে এইগুলা নতুন শিপমেন্ট, এই যে নিচের প্যানেল এখানে প্যাসেজ করা থাকবে। ওয়াও, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 1400 টাকায়।
১৪০০ টাকায় থাকবে। এটা আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।